সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। সবাইকে শীতকালের ডিসেম্বর মাসের ঠান্ডার শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা শুরু করব আমি একটা প্রতিবেদন দিয়ে। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম, সেখানে আজকে আমি জাস্ট একটু ডিসকাশন করব, খুবই কুইক একটা ওভারভিউ দিব। এর কারণ হচ্ছে যে আমার কাছে অনেকে জানতে চায় যে আমেরিকায় পড়াশোনা করার বাস্তবতা কীরকম, আমেরিকায় থাকার বাস্তবতা কীরকম, এখানকার স্টুডেন্ট লাইফ কতটা চ্যালেঞ্জিং ইত্যাদি অনেক প্রশ্ন থাকে। এবং এ নিয়ে অনেক সময় অনেক কথাই বলি অনলাইনে বা অফলাইনে, অনেক বন্ধুদের সাথে কথা হয়, অনেকে যখন উপদেশ চায় তাদেরকেও বোঝানোর চেষ্টা করি এখানকার আসলে বাস্তবতাটা কীরকম, ঠিক আছে? তো আজকের একটা এখন টিভি, যেটা বাংলাদেশের একটি টিভি চ্যানেল, তাদের একটা প্রতিবেদন আছে যুক্তরাজ্য ভিত্তিক, খুব সম্ভবত লন্ডন এবং ইউকের বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা স্টুডেন্ট আছে তাদের চ্যালেঞ্জটা এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এবং আমি এর পাশাপাশি শেয়ার করব আমাদের বাঙালি যারা ছাত্রছাত্রী যারা ইউএসএতে পড়াশোনা করতে আসে, যে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে আসে অথবা কানাডাতে পড়াশোনা করতে আসে, যারা আর কি নর্থ আমেরিকাতে পড়াশোনা করতে আসে, তাদের আসলে চ্যালেঞ্জটা কীরকম। তো চলুন আমরা প্রতিবেদনটা শুনতে থাকি।
যখন সন্ধ্যা নামে স্বপ্নের নগরীতে কেউ কেউ হিমেল হাওয়ায় গা ভাসিয়ে আনন্দ উদযাপনে মেতে ওঠেন। কারো কারো সন্ধ্যায় অর্থের চিন্তা নিয়ে আসে অন্ধকার, নির্বাক নিস্তব্ধতা। স্বপ্নে
সো প্রথম যে পার্টটা বলল সেটা হচ্ছে যে কারো কারো জীবনে অনেক আনন্দ থাকে এবং কারো কারো জীবনে সন্ধ্যার পরে নেমে আসে যে টাকা পয়সার চিন্তা। কারণ এই উন্নত দেশে পড়াশোনা কিন্তু দুই ধরনের মানুষই করতে আসে। এক ধরনের মানুষ যারা আসলেই অ্যাফোর্ড করতে পারে, যারা আসলেই ওরকম টাকা পয়সা আছে তারাও আসে। প্লাস অনেকেই আসে যারা কিন্তু বাংলাদেশে ছিল উচ্চ মধ্যবিত্ত থেকে মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তারা মনে করে যে মানে ক্যালকুলেটর হিসাব করে দেখে বা অনলাইনে হিসাব করে দেখে, না না এটা মনে হয় অ্যাফোর্ড করা যায়। দেন তারা যখন এই দেশে আসে, তারপর যখন সব কিছু খরচ তারা দেখে, তখন তাদের মাথার মধ্যে তখন আসল উপলব্ধিটা আসে যে আকাশ পাতাল তফাৎ রে ভাই। তো শুনতে থাকি বাকি কথাটা, বাট এইটা কিন্তু খুবই relatable across the western world, ঠিক আছে?
পৌঁছেও অনেকেরই পিছু ছাড়ে না চরম বাস্তবতা। জীবনকে বরং আরো কাছ থেকে দেখতে বাধ্য হন অনেকে। ব্রিটিশ ভূখণ্ডে অভিবাসীদের অন্যতম বড় গোষ্ঠীটি বাংলাদেশিদের। অন্যতম তরুণ ও দ্রুত বর্ধনশীল কমিউনিটিও বাংলাদেশি অভিবাসীদের। 2021 সালের জনশুমারির তথ্য অনুযায়ী যুক্তরাজ্যে 6.5 লাখের বেশি বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকের বাস। অভিবাসী, পেশাজীবী আর শিক্ষার্থীদের যোগ করলে এ সংখ্যা আরও বড়।
উচ্চশিক্ষা গ্রহণে বাংলাদেশি শিক্ষার্থীদের অন্যতম পছন্দের গন্তব্য যুক্তরাজ্য। শিক্ষার মানে অপ্রতিদ্বন্দ্বী বলে ব্রিটিশ ঔপনিবেশিক আমল থেকেই বাংলাদেশ থেকে বিলেতে তথা যুক্তরাজ্যে পড়তে যাওয়ার প্রবণতা কালের পরিক্রমায় যা কেবলই বাড়ছে। কিন্তু ইদানিংকালে ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির এই দেশে অনেকেই যা ভেবে এসেছিলেন তার সঙ্গে মেলাতে পারেন না বাস্তবতা।
বলা হয় যে তোমাকে যে হয়তো অড জব করতে হবে, কিন্তু অড জবগুলো অ্যাকচুয়ালি কিরকম এটা কখনো আসলে আমাদেরকে বলা হয় না। সবকিছু নিজে করা, এই এভরিডে ওয়ার্ক, সকালবেলা ক্লাসে যাওয়া, ক্লাস থেকে ফিরে নিজে রান্না করা, ঘর গোছানো, কাপড় ধোয়া, সবকিছু করে আবার হচ্ছে জবে যাওয়া, আবার হচ্ছে অ্যাসাইনমেন্টস কমপ্লিট করা। এটা একটা ভীষণ হেক্টিক লাইফ।
ভীষণ হেক্টিক লাইফ, রাইট? সো মানে আমি তো আমেরিকাতে থাকি 6 বছর প্লাস। আমি মানে অনেক বেশি দিন থাকি না। আমার মানে আরও অনেক ভাই ব্রাদার আছে যারা আরও অনেক দিন ধরে থাকে, আবার অনেকে আমার থেকে পরে আসছে। আমি কারো কাছে শুনি নাই যে কেউ বলছে এটা অনেক আরামের লাইফ। হ্যাঁ, দেশের অনেক কিছু হ্যাসেল আছে যেগুলো আসলে এখানে এসে আর মানে ফেস করতে হয় না। যানজটের হ্যাসেল, হ্যাঁ, নিরাপত্তার হ্যাসেল, এইগুলো ফেস করতে হয় না। বাট অন্য দিক থেকে কিন্তু পুরো জিনিসটাই যেহেতু নিজেকে করতে হয়, এখানে এমন ব্যাপারটা নাই যে এই মামা আসো, আমাকে বাজারের মোড়ে নামায় দাও, হ্যাঁ, রিক্সায় উঠে গেলেন আপনি, ফোনে একটা কাজ করতে করতে অথবা একটু পড়তে পড়তে আপনি রিক্সায় করে চলে গেলেন, এই ব্যাপারটা এমন না, ঠিক আছে? আপনাকে নিজেকে ড্রাইভ করে যেতে হবে A to B, আপনার বাসা থেকে কলেজ পর্যন্ত। আপনি যদি গাড়ি না থাকে তখন আপনাকে হেঁটে যেতে হবে, আপনার যদি নাহলে সাইকেলে যেতে হবে অথবা বাস ধরতে হবে, ওই টাইমিং করতে হবে। এবং এখানে বাস এমনও না যে যখন চাবেন তখনই আসবে, এখানে টাইম ধরে আসে, টাইম ধরে চলে যায়। এবং এটা কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিগুলা বছরের একটা নির্দিষ্ট সময় এরা হচ্ছে ঠান্ডা থাকে, শীত থাকে। আজকেও আমাদের এখানে প্রচুর বাতাস বইতেছিল। তো আমরা তো আমেরিকায় ফারেনহাইট ইউজ করি, 10 ডিগ্রি ফারেনহাইটের মতো টেম্পারেচার হয়ে গেছে। সো সেটাকে যদি বাংলাদেশি সেলসিয়াসে কনভার্ট করেন তাহলে -15-20 ডিগ্রি এরকম আশেপাশে হয় আর কি। সো এটা আসলেই মানে বলার মতো না, এটা যে কতটা হার্শ একটা রিয়েলিটি। এবং যারা এখানে আসে না তারা কোনোভাবেই বাহির থেকে আসে কোনোদিন কল্পনা করতে পারবে না যে এখানকার রিয়েলিটি লাইফ কতটাই ডিফিকাল্ট, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই মানে সব প্রোজ অ্যান্ড কনস আছে, বাট ওভারঅল বাংলাদেশে আপনি যে আরামের লাইফটা কাটায় আসছেন, যেটা আপনি হয়তো অ্যাপ্রিসিয়েট করেন নাই, সেই লাইফটা এখানে এসে অনেকটা অ্যাপ্রিসিয়েট করবেন যে বাংলাদেশের লাইফটা। আরেকটা জিনিস যেটা করবেন যে এই যে দেশে যে যারা এক গ্লাস পানি ঢেলে খায় নাই, তারা এখানে এসে থালা বাসন ধুইতে হয়, নিজের না অন্যের থালা বাসন ধুইতে হয়, জবের জন্য হোক যেটার জন্য হোক। এই যে মেয়েটা কথা বললো যে উনি হচ্ছেন কোথাও অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করতেছেন, স্টিল তাকে তার খরচ মেটানোর জন্য, আপনি বাসা থেকে খরচ এনেও পারবেন না, খরচ মেটানোর জন্য আপনাকে অড জব করতে হবে। তো ফুল টাইম পড়াশোনা করে তারপর হচ্ছে আপনার ক্লাস মেনটেন করে দেন হচ্ছে আপনি যদি একটা ডিফিকাল্ট সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন, সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং বা মেডিসিন এই টাইপের, অথবা যে কোনো সাবজেক্টই, কোনো কিছুই তো পড়াশোনা সহজ না, তার মধ্যে সহজ কঠিন আছে। ধরে নেন আপনি বেশ টাকা পয়সা ইনভেস্ট করে দেশে আসলেন, একটা ভালো ডিগ্রি নেওয়ার জন্য আসলেন এবং আপনি ওই রকম হিসাব করে আসলেন যে এত টাকা দিয়ে পড়বো, দেশ থেকে এত টাকা নিয়ে আসলেন, এসে দেখলেন যে ওমা, টাকা তো কোন দিক দিয়ে বের হয়ে যাচ্ছে কোনো খবর নেই, এবং টাকা যে বের হয়ে গেল, এখন আপনি টাকাটা ইনকাম করবেন কীভাবে? কোনো না কোনো অড জব করতে হবে। First of all odd job তো পাইতে হবে, অড জব তো এত সহজ না। এসব দেশের কান্ট্রি ইকোনমির অবস্থা কিন্তু এত ভালো না যে আপনাকে অড জব দিয়ে বসে বেড়াবে। আপনি একটা জায়গায় গেলে না আপনাকে অড জব দিয়ে দিবে, এই ব্যাপারটাও এমন না। আপনাকে পরিচিত চেনা জানা নেটওয়ার্কের মধ্যে দিয়ে গিয়ে আপনাকে অড জব নিতে হবে। আপনি ক্যাশে কাজ করবেন কি করবেন না, সেরকমও আপনাকে গেলেই আপনি কোনো দোকানে গেলে আপনাকে ক্যাশে কাজ দিবে না, সেখানেও আপনাকে অনেক পরিচিত চেনা জানা লোকের মধ্যে দিয়ে যাইতে হবে, কারণ ক্যাশে কাজে মালিক ধরা পড়লে কিন্তু তার সমস্যা আছে। সো ওভারঅল এটা অনেকটা চ্যালেঞ্জিং। অ্যান্ড then হচ্ছে আপনাকে নিজের সব কাজ নিজেকে যখন করতে হবে, আপনি দেখবেন 24 ঘন্টায় আর 24 ঘন্টায় কোনো কিছু মিলাইতে পারতেছেন না। It's really challenging. এবং এটা ইউকের জন্য যেমন সত্য, ইউরোপের অন্যান্য কান্ট্রির জন্য সত্য, আমেরিকা কানাডার জন্য সত্য। আমি কারো কাছে শুনি নাই যে এর ব্যতিক্রম, রাইট? চলেন আমি বাকিটা দেখি।
শিক্ষা ও গবেষণায় তহবিলের পাশাপাশি ব্রিটিশ সরকারের অর্থনীতিরও একটি উল্লেখযোগ্য অংশ বিদেশি শিক্ষার্থীদের অবদান। প্রতি বছর চড়া টিউশন ফির বিনিময়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখো শিক্ষার্থী পড়তে আসছেন যুক্তরাজ্যে। সঙ্গে আছে জীবনযাত্রার উচ্চ ব্যয়। উন্নত জীবনের দেশে সহজ জীবন কল্পনায় থাকলেও নতুন দেশে গিয়ে ভিন্ন বাস্তবতার মুখে পড়েন অনেক বাংলাদেশি শিক্ষার্থী। কর্মসংস্থান আর বাসস্থান সংকট, টিউশন ফি পরিশোধে হিমশিম খাওয়া সহ নানা বাধার মুখে পড়তে হয় শিক্ষার্থীদের। নতুন শিক্ষার্থীদের জন্য খণ্ডকালীন কাজের সংকট প্রকট। ভিনদেশে পা রেখে আয়ের ব্যবস্থা হতে সময় লেগে যায় অন্তত 3 থেকে 4 মাস।
ইউকেতে আসার পরে দেখা যাচ্ছে যে রিয়ালিটিটা টোটালি ডিফারেন্ট, কারণ এখানে যারা এক্সপেকটেশন নিয়ে আসে সেই রকম এক্সপেকটেশনটা ফুলফিল করতে পারে না। কারণ এখানে এসে দেখে যে জবটা অনেকের জন্য জব পাওয়া অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়।
ফুড, ট্রাভেল কস্ট আর হচ্ছে আপনার রেন্টেই চলে যাবে। এখানে রেন্ট অনেক এক্সপেন্সিভ, সবাই জানে। বাস্তবতা খুবই কঠিন। আপনাকে আসার আগে অবশ্যই চিন্তা করে আসতে হবে যে আমি টিউশন ফিটা কীভাবে ম্যানেজ করবো, কীভাবে কি করবো।
এ অবস্থায় শিক্ষার্থীদের সম্পূর্ণ টিউশন ফি যোগানের ব্যবস্থা করে এবং সার্বিক পরিস্থিতি সম্পর্কে সঠিক ধারণা নিয়ে যুক্তরাজ্যে পড়তে আসা জরুরি বলে মত সংশ্লিষ্টদের।
কাজ করে টিউশন ফি জোগাড় করা যাবে, এই জিনিসটা ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছে। সুতরাং তাদের আমার মনে হয় যে এই ব্যাপারটাকে মাথায় রেখে প্রয়োজনীয় প্রস্তুতি মানে নিয়েই এখানে আসা উচিত। এখানে বিশ্ববিদ্যালয়গুলিতে অনেক ধরনের সার্ভিসের ব্যবস্থা আছে, কনসালটেশনের ব্যবস্থা আছে। ছাত্রছাত্রীরা যেন সেই সমস্ত কনসালটেশনের সাহায্যগুলি তারা যেন নেয় এবং এই কনসালটেশনের মাধ্যমে অনেক ধরনের সমস্যা থেকে তারা উপকৃত হতে পারে বা সমাধান তারা পেতে পারে।
শিক্ষার্থীদের জন্য বেঁধে দেয়া সপ্তাহে সর্বোচ্চ 20 ঘন্টা কাজের অনুমতির কারণে অনেকেই যথেষ্ট আয় করতে পারেন না।
তো এই একটা জিনিস অনেকে জানেন না যে লিগালি USA তে যেরকম কানাডা এবং ইউকেতেও সেম, যে আপনি শিক্ষার্থী হলে আপনি লিগালি 20 আওয়ার্সের বেশি কাজ করতে পারবেন না। ইউএসএর চেয়ে যেটা ব্যতিক্রম সেটা হচ্ছে আপনি ক্যাম্পাসের মধ্যে অনলি 20 আওয়ার কাজ করতে পারবেন, ক্যাম্পাসের বাইরে আপনি কোনো কাজই করতে পারবেন না, সেটা ক্যাশ হোক নন ক্যাশ হোক কোনোভাবেই করতে পারবেন না। মানুষ করে কিন্তু সেটা করতে পারবেন না। এখন অনেকেই দেখা যাবে যে আপনি এটা দেখবেন যে ভ্লগ বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে এবং করতেছে। কথা হচ্ছে যে মানে তার ভ্লগ দেখে যদি আপনি মনে করেন যে এটা মানে এতটাই সোজা, that's not the case, right? মানে ভ্লগ হয়তো একটা মানুষ যখন বানায় সব কিছু দেখায়ও না, সব ট্রুথ থাকে না সেখানে। সো এভাবে ক্যাশে কাজ করে ঘুম আসতেছে, সরি ভাই, এভাবে ক্যাশে কাজ করে মানে বিপদের মধ্যে থেকে এও যদি আপনি মনে করেন, চিন্তা করেন যে টিউশনের টাকাটা উঠাতে পারবেন, তাও কিন্তু পারবেন না। আর যদি 20 ঘন্টা কাজ করতে হয় তাহলে তো দেখা যায় রেন্ট আর খাওয়া খরচ দিয়ে আর কিছু থাকতেছে না। সো বিদেশে পড়তে আসলে আপনার আসলেই 4-5 কোটি টাকার একটা ইনভেস্টমেন্ট নিয়ে আসতে হবে। একদম মনে করেন ওরকম যদি একটা ইনভেস্টমেন্ট থাকে তাহলে এখানে এসে আর কোনো সমস্যা নাই। কিন্তু এরকম যে ইনভেস্টমেন্ট নাই তেমন না, অনেকেই আছে বিশেষ করে কানাডা এবং এইসব দেশে অনেকেই আমি দেখেছি, ইউএসএ তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজ আছে যেখানে যদি অ্যাডমিশন ম্যানেজ করতে পারে। অনেকের মানে দেশে টাকা আছে, পারিবারিকভাবে তাদের সামর্থ্য আছে, এবং বলতে দ্বিধা নেই, অনেকেই দুর্নীতি করে তাদের ছেলে মেয়েকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে, এটা এবং সেই কাজটাও আছে। এবং তাদের দেখে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান তারা যদি চিন্তা করি যে না, ওরা যেহেতু পারছে আমিও পারবো, বাট এই দুইটা ইয়ে কিন্তু সমান না। ধরেন আপনার কলেজের এক ফ্রেন্ড, তার বাবার হয়তো সেরকম সামর্থ্য ছিল, সে তার ছেলে বা মেয়েকে অস্ট্রেলিয়া কানাডা পাঠিয়ে দিল, আর ইউকে পাঠিয়ে দিল, আর আপনি মনে করলেন যে ও যেহেতু যাইতে পারছে আমিও যাইতে পারবো।
এবং ও হয়তো আপনার সাথে পুরো তথ্যটা শেয়ার করলো না, ও হয়তো আপনার সাথে পুরোটা বললো না যে আসলেই সে কীভাবে জিনিসটাকে অ্যাফোর্ড করতে পারতেছে। তা ও হয়তো বললো আপনাকে, না এখানে পার্ট টাইম জব আছে, করা যায়, এই সেই, হ্যাঁ, কোনো রকম তথ্য দিল, আপনি সেটা শুনে চলে আসলেন অ্যান্ড then দেখলেন যে পরিস্থিতি কতটা আলাদা। তো এর জন্য আসলে কারা দায়ী? এর জন্য দায়ী হলো বাংলাদেশে থেকে, হ্যাঁ, মানে এক তো দায়ী হচ্ছে আমরা যারা আছি এদেশে, তারা হয়তো পুরোটা সত্যটা বলি না সবসময়। কারণ হচ্ছে যে আমাদের সময় নাই পুরো সবগুলো কথাই এতভাবে ডিটেইলসে বলার। ২ নম্বর কথা হচ্ছে যে যদিও বা বলি, হয়তো দেশের মানুষজন বিশ্বাস করে না, যে না বলে যে ও না হচ্ছে সত্যি কথা বলতেছে না, মনে হচ্ছে যে আমাদের আসতে দিতে চায় না। হ্যাঁ, ইউরোপ আমেরিকা আসবেন, এর মধ্যে অনেক সম্ভাবনা আছে, বাট আপনার যদি পকেটে টাকা না থাকে তাহলে কিন্তু এসে অনেক ঝামেলায় পড়বেন। ঝামেলা থেকে উতরাবেনও বা ঝামেলায় পড়বেন, এবং এই আনওয়ান্টেড এই হ্যাসেলটা আপনারা নেবেন কি নেবেন না এটা আপনাদের সিদ্ধান্ত। তো এর জন্য কারা দায়ী? এক তো বললাম হচ্ছে আমরা পুরো সত্যটা সবসময় বলি না, এটা যেমন একটা কারণ। আরেকটা যেটা কারণ সেটা হচ্ছে যে ট্রাভেল ভিসা এজেন্সিগুলো যারা বাংলাদেশে আছে, তো যারা পুরো সত্যটা বলে না, যারা হয়তো বলবে যে হ্যাঁ হ্যাঁ আপনি যান এখানে, এখানে যান বা ওখানে যান, ওদের ওখানে কমিশন আছে, ওদের ওখানে একটা ধান্দা আছে, একটা এজেন্সির একটা ব্যাপার আছে, সো ওরা ধান্দা করার জন্য আপনাকে পাঠাই দিবে ওইসব স্কুলে। আপনি ওইসব স্কুলে যাবেন, গিয়ে দেখবেন যে ওখানে কোনো জব নাই, কিছু নাই, হ্যাঁ, দেন হচ্ছে পড়াশোনা ঠিকমতো হচ্ছে না, দেন আপনি একটা সময় গিয়ে একটা বিরাট একটা ঝামেলা পড়ে যাবেন। সো এইসব ঝামেলা থেকে আমি বলবো যে না পড়াই ভালো। শেষ করি আমরা প্রতিবেদনটা।
আয় হয় তাও চলে যায় জীবন ধারণের খরচে। তাই বছর শেষে টিউশন ফি পরিশোধ মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীদের জন্য বয়ে আনে পাহাড় সম চাপ। শিক্ষা ব্যবস্থা, ইতিহাস, ঐতিহ্য আর ব্রিটিশ সংস্কৃতি সব মিলিয়ে অনন্য ব্রিটেন। প্রতি বছর গড়ে প্রায় 10,000 শিক্ষার্থী বাংলাদেশ থেকে ব্রিটেনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে আসেন। সংশ্লিষ্টরা মনে করছেন, দেশ থেকে অর্থ না নিয়ে এলে বর্তমান বাস্তবতায় শিক্ষার্থীদের পক্ষে খণ্ডকালীন চাকরি করে পড়াশোনার খরচ চালিয়ে টিকে থাকা কঠিন। আর তাই ব্রিটেনে আসার আগে বাস্তব চিত্র সম্পর্কে ভালো ধারণা নিয়ে আসার পরামর্শ তাদের। নাইম হাসান।
সো নাইম হাসানের প্রতিবেদন ছিল এটা। তো এটা শুধুমাত্র ব্রিটেনের জন্য সত্য না, এটা কিন্তু ওয়েস্টার্ন যে কোনো কান্ট্রিতে আসার বেলায় সত্য। হ্যাঁ, ওয়েস্টার্ন কান্ট্রি বলতে আমি নর্থ আমেরিকা, ইউএস, কানাডা বোঝাচ্ছি আর কি। এখন মেক্সিকো বা ওগুলো যদি চিন্তা করেন তাহলে অন্য হিসাব। <laughs> তো but overall US, Canada, UK, Australia এইসব কান্ট্রি যদি আপনি চিন্তা করেন, সব দেশের অবস্থা কোনো দিক থেকেই ভালো না। করোনা পরবর্তী অবস্থায় সবারই ইকোনমি আস্তে আস্তে ডাউন হতেছে এবং কোনো দিক থেকে এই দেশের লোকজনই অনেক স্ট্রাগল করতেছে। সো এদেশেও বিভিন্ন ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। মানে আগের একটা যেই মানে ইকোনমি আপওয়ার্ড যে ট্রাজেক্টরি ছিল সেটা নাই, বিভিন্ন পলিটিক্যাল কারণে, বিভিন্ন বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে একটা সেখানে একটা বিশেষ ধাক্কা লেগেছে। সো বিভিন্ন কারণ আছে, হ্যাঁ। আর বাংলাদেশের অবস্থাও ভালো না, আপনার ডলারের দাম তো বাড়তি, এবং শুধু বাড়তি না, আপনি ডলার পাবেনই না। সো এই যে এতগুলো চাপ সামলিয়ে আপনি যে বিদেশে আসবেন পড়তে, তারাকে আপনার মানে আমি বলবো না যে আপনি পড়তে আসবেন না, অবশ্যই আসবেন। বাংলাদেশেও কিছু কিছু ইনস্টিটিউট আছে যেখানে আপনার পড়তে হয়তো 20, 30, 40 লাখ টাকা লেগে যায়, হয়তো একটা সিম্পল বিবিএ ডিগ্রি নিতে অথবা সিম্পল একটা বিএসসি ডিগ্রি নিতে। সেক্ষেত্রে সেখানে এই টাকাটা ইনভেস্ট না করে আপনি যদি ওরকম টাকা বা আর থেকে একটু ডাবল করলেন, 1 কোটি বা 80 লাখ, 90 লাখ বা 1 কোটি টাকা দিলেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি ইউএস, কানাডা বা ইউকেতে এসে পড়াশোনা করতে পারেন। কিন্তু তাতে যে আপনার পুরো খরচটা উঠে যাবে তা না। সেক্ষেত্রেও আপনাকে এসে এখানে জব করতে হবে, আপনাকে এখানে মানে ইয়ে করতে হবে, স্ট্রাগলটা করতেই হবে। এখানে যে পরিমাণ বেতন দেয় সেই বেতনে আপনি কখনো টিউশন ফি উদ্ধার করতে পারবেন না। টিউশন ফিটা আপনাকে দেশ থেকে আনতে হবে। যে জিনিসটা আপনি এখানে কভার করতে পারবেন আপনার রেন্ট অ্যান্ড হচ্ছে আপনার not tuition fee, rent and খাওয়ার খরচ, এই দুটো জিনিস আপনি এখান থেকে পারবেন। সো এইটুকু বলেই মানে আমি যেটুকু ফাইনালি যেটা বলতে চাই যে স্ট্রাগল is real. মানে ইউএস কানাডাতে বা ওয়েস্টার্ন কান্ট্রিতে সাস্টেইন করা এই স্ট্রাগলটা অনেক বেশি স্ট্রাগলিং, বিশেষ করে আপনি যদি আন্ডারগ্র্যাডে আসেন এবং সেলফ ফান্ডে পড়তে আসেন। এখন যারা নাকি গ্র্যাজুয়েট স্টুডেন্ট হিসেবে আসেন এবং যারা নাকি পার্শিয়াল ফান্ড বা কোনো রকম ফান্ড ম্যানেজ করে আসতে পারতেছেন, তাদের জন্য হিসাবটা আলাদা, কারণ আপনাদের টিউশন ফি এর মতো হিউজ যে বার্ডেনটা সেটা অলরেডি টেকেন অফ। সো ওই টিউশন ফির জিনিসটা যদি আপনাদের থেকে সরিয়ে নেওয়া হয় তাহলে যা থাকে তা হচ্ছে খাওয়া খরচ, থাকার খরচ। এখন সেই ফান্ডিংটা যদি আপনার থাকে তাও ভালো, না না থাকলে অতটা প্রবলেম হয় না। ক্যাম্পাসের জব করে অনেকটা সময় সেটা কভার করা যায়, কিন্তু পুরাটা নিজের টাকা দিয়ে পড়তে গেলে that's a challenge. এবং সেটা আপনার মাস্টার্স করতে আসেন অথবা ব্যাচেলার্স করতে আসেন, পুরোটা যদি টাকা দিয়ে পড়তে আসেন তাহলে ওই যে বসে থাকলে রাজার ভাণ্ডারও যেমন ফুরিয়ে যাবে, আপনার ভাণ্ডারও ফুট করে ফুরিয়ে যাবে যদি না সেরকমভাবে প্রিপারেশনটা নিয়ে আসেন। ওই যে অন্য কারো কথায় যদি কান দিয়ে কেউ যদি বলে যে না না অবস্থা অত খারাপ না, ভালো আছে চলে আসো, এরকম কথায় কান দিয়ে কোনোদিনও যাবেন না। কারণ হচ্ছে অবস্থা আসলেই ভালো না। পুরোপুরিভাবে না জেনে ভালোভাবে হোমওয়ার্ক না করে আমি বলবো না যে প্লেনে উঠার কথা। প্লেনে উঠার আগে ভালোভাবে হোমওয়ার্ক করে নিন। তবে যদি আপনার সামর্থ্য থাকে, যদি আপনার উপায় জানা থাকে, বিভিন্ন রকম উপায় আছে, টিউশন ফি কমানোর মতো উপায় আছে, স্কলারশিপ পাওয়ার উপায় আছে, অনেক রকম উপায় আছে। এইসব উপায় যদি আপনার জানা থাকে, আপনি যদি স্কলারশিপগুলো অ্যাভেল করতে পারেন, আপনি যদি ফান্ডিং অ্যাভেল করতে পারেন, আপনি যদি এখানে এসে ভালো রকম একটা ক্যাম্পাস জব নিতে পারেন, এইসব উপায় যদি আপনার জানা থাকে তাহলে আপনি রিস্কটা নিতে পারেন। সো এই কথা বলে আজকে শেষ করব। প্রতিবেদনটা আমার অনেক ভালো লেগেছে, কারণ এই প্রতিবেদনটা ইউকের জন্য যেমন সত্য, এটা ইউএস এর জন্য সত্য এবং সত্যি কথাটাই এখানে তুলে ধরেছে।
আমি কানাডা নিয়েও মাঝে মধ্যে এরকম প্রতিবেদন দেখতে পাই, ইউএস নিয়ে আমি এরকম প্রতিবেদন তো দেখিনি কখনো, তাই রিয়াকশন দেওয়া গেল না। বাট কানাডা নিয়েও যে ভিডিওগুলো আসে সেগুলো আমি এরপর আপনাদের সাথে শেয়ার করবো এবং আমার পার্সপেক্টিভটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকেন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।